প্রিয় বন্ধুরা, আসছিলাম পার্কে একটু ঘোরানোর জন্য। তো পার্কে ঘুরাইতে বসার মাঝে একটা ভিডিও দেখতেছি। তারপরে অনেকদিন ধরে আমি দেখি, কইছিলাম এই মেয়েটারে নিয়ে আমি ভিডিও বানাইতাম না, তবু মানে বানাইলাম। এই যে উপরে একটা পিক দেখতেছেন, ওই মেয়েটা খুব জঘন্য খারাপ। আমি দেখতেছি ওর মা বাপে কি কোনো খেয়াল রাখে না, আমি বুঝলাম না। ওর মা বাপে মনে হয় কোনো খেয়াল রাখে না, এতটা মানে জঘন্য খারাপ। প্রত্যেকটা আইডির মাঝে আমি দেখতেছি, প্রত্যেকটা ব্লগের মাঝে দেখতেছি, যারা ব্লগার আছে তারা দেখতেছি মানে ওই মেয়েটা যে অনলাইনে ঘুইরা বেড়াইতেছে, যেগুলা কার্যক্রম করতেছে, এগুলা কিন্তু মানানসই না। এগুলা কোনো ভদ্র ফ্যামিলির মেয়েরা করতে পারে না। মিডিয়ার জগতে আসছত ভালো কথা, নিজের সম্মান রক্ষা কর, নিজের সম্মান রক্ষা করে আর চলতে থাক। কিন্তু এইরকম ভাবে যদি মানে একটা মেয়ে চলতে থাকে, তাইলে তো যে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তারা তো ওর জন্য হেয় পূর্ণ হইব, ওর জন্য হেয় পূর্ণ হইতো কি, আমি তার যেরকম যে চলাফেরা দেখতেছি, আমার মনে হয় সে ভালো ফ্যামিলির কোনো সময় হইতে পারে না, কোনো সময় হইতে পারে না। কারণ সে একবার না দুইবার না, অনেকবারই আমি দেখতেছি তার সম্ভবত এটা তার পেশা, সে ভিউ কামানোর জন্য এটা তার পেশা। সে খারাপই মানে খারাপই করতো আর এগুলা মিডিয়ার মধ্যে তুলে ধরতো। এগুলা তো হয়তো আমরা এই অনেক যারা সাধারণ মানুষ আছে তারা কিন্তু অনেকে ইয়ে হয় ভাই ইনবক্স করেন লিঙ্ক এই সেই মানে খারাপ কত কিছু। এগুলা কেন? এগুলা করলে তো মানে নিজের মান সম্মান যায়। যদি সে মান সম্মান বুঝতো তাইলে এগুলা সে কোনো সময় করলো না নাই। এই যে আপনার উপরে দেখতেছেন যে পিকটা দেখতেছেন, প্রায় ইদানিং এই মেয়েটারে নিয়ে আমি ফেসবুকে ঢুকলে খালি অনেক অনেক সময় আরো অনেক আগ থেকে তো হইতেছে, এখনো আমি দেখতেছি মেয়েটা বর্তমানে ওই নিয়ে চলতেছে। এই মেয়েটা ভালো না, এই মেয়েটা খারাপ, এই মেয়েটা নিয়ে সবসময় সমালোচনা হইতেছে। এই মেয়েটা কেন? আমার কথা হইতেছে, এই যারা আশেপাশে আছো, যারা আত্মীয় স্বজন আছো কিংবা পাড়া প্রতিবেশী যারা আছে, এই মেয়েটারে কি শাসন করতে পারে না? ওর দ্বারা তো আরো যে 8-10টা মেয়ে আছে তারও খারাপ হইব, তারও খারাপ হইব ওর দ্বারাই। তো আমার মনে হয় এই মেয়েটার যদি এখনো যদি শাসন করা হয়, মিডিয়ার জগতে আসছে, ওর দ্বারা যদি আরো 10টা মেয়ে যেমনি খারাপ হয় না, সে একটা মানে পদক্ষেপ নেওয়া দরকার, দরকার। আমার যেটা ক্ষুদ্র জ্ঞানে যেটা ধরে, এইরকম ভাবে যদি সুটা সাইরা দেয়, হাওরের মাঝে যে গরু সাইরা দেয়, এটাও এইরকম একটা গরু রাখালের মতন যে হাঁটতেছে হাঁটতেছে আর মানুষের খারাপ করতেছে, এটা একটা ভাইরাস জনিত রোগ। আমার মনে হয় এই মেয়েটা বর্তমানে অনলাইনের মাঝে মিডিয়া জগতে আসছে, এটা একটা ভাইরাস, ভাইরাস বুঝছো নি? এইসব ভাইরাসকে মানে যদি সরাইতে চাও তাহলে আত্মীয় স্বজন যারা আছো আশেপাশে তারা পদক্ষেপ নাও। তো ভালো থাকবা, সুস্থ থাকবা।